Guys, welcome to my new vlogs. অনেকদিন পর আরেকটা ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সো আজকে কোথায় চলে যাব সেটা তো তোমাদের দেখতেই হবে, তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। অ্যান্ড তোমাদের আমি ফার্স্টেই বলে দিচ্ছি, এতক্ষণে তোমরা টাইটেল দেখে অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমি বলে দিচ্ছি আজকে যাবো হচ্ছে বারাসাতের মোস্ট পপুলার থালি, যেটা বারো রকম আইটেম দিয়ে ওয়ান টোয়েন্টি, সেটা ট্রাই করতে। সো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি অ্যান্ড তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। সো অলমোস্ট আমরা বারাসাতে ঢুকে গেছি। সেদিনকে ওয়েদার ভালো ছিল, এখন রেগুলারই প্রায় বৃষ্টি হচ্ছে, সো সেই জন্য এরকম ওয়েদার ছিল।
খুব।
সো ওখানে গিয়ে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, পাঁচ থেকে দশ মিনিট দাঁড়াতে হয়েছিল। খাওয়া দাওয়ার কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে আসছি, পরে কথা বলছি। সো ফাইনালি আমরা ঢুকে পড়েছি রয়্যাল প্রিন্স। তোমরা অনেকেই চেনো, ফেসবুক অ্যান্ড ইউটিউবে অনেকেই ভিডিও দেখেছো, খুবই ভাইরাল একটা রেস্টুরেন্ট। লোকেশন রয়েছে হচ্ছে বারাসাতে, ওখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে ওদেরকে ফোন করে কন্ট্যাক্ট করেও আসতে পারো। সো চলো, এখন আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কেন ভেতরে পুরো ভিড় ছিল। অ্যান্ড ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে অ্যান্ড বিলো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমাদের আমি সব কিছু ডিটেলসে দিয়ে দেবো। সো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। যারা চাইছো এরকম একটা বারো রকম আইটেম দিয়ে বারো রকম বেঙ্গলি থালি ট্রাই করবে, তারা অবশ্যই একবার চলে আসতে পারো বারাসাতের এই রেস্টুরেন্টটা রয়্যাল প্রিন্সে। সো পাঁচ দশ মিনিট ওয়েট করার পর ফাইনালি আমরা ভিতরে যাচ্ছি অ্যান্ড ভিতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। অ্যাম্বিয়েন্স শেয়ার তো তোমাদের সাথে করছি, তার সাথে সাথে একটা ইনফরমেশনও শেয়ার করছি। এটা তিনটে অবধি পাওয়া যায়, ইলেভেন টু থ্রি পিএম অবধি এই থালিটা পাওয়া যায়। তোমরা এই সময়ের মধ্যে এসে অবশ্যই ট্রাই করতে পারেন, সবসময় এরকম ভিড় পাবে। অনেক ভিড় ছিল অ্যান্ড আমরা আমরা ঢোকার পরও অনেকজন লাইনে ছিল, মানে প্রচুর ভিড়, তিনটে চারটে অবধি মোটামুটি ভিড় থাকেই। সো দেখো, এবার তোমাদের সাথে আমি শেয়ার করবো মেনু কার্ডটা। এখানে তোমরা এই থালি ছাড়া আর কি কি পাবে, কি কি অপশন পাবে, chicken starter, fish starter and নুডলসের আইটেম অ্যান্ড সিজলার, সব কিছুই তোমরা এই রয়্যাল প্রিন্সে পেয়ে যাবে। সি ফুডও পেয়ে যাবে এখানে অ্যান্ড চিকেনের প্রচুর আইটেম পাবে। দেখো তোমাদের সাথে সাথে শেয়ার করছি, তোমরা চাইলে ভিডিওটা পজ করেও দেখে নিতে পারো। স্যালাডস থেকে শুরু করে ইন্ডিয়ান ব্রেড সব কিছু পাবে। আর এখানে হচ্ছে আমি আমার ফুল লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন আমরা ওয়েট করছি সেই থালির জন্য, যে থালি খেতে আমরা এসেছি। আমরা প্রত্যেকেই থালি খাবো, ভাই শুধু আলাদা, ওর জন্য অর্ডার করা হয়েছে মাটন বিরিয়ানি। এখানকার মটন বিরিয়ানি কীরকম সেটাও রিভিউ দেবো। সো আর সব কিছুই চলে এসেছে, বিরিয়ানিও চলে এসেছে, মাটন বিরিয়ানি অ্যান্ড তার সাথে চলে এসেছে থালি। বারোটা আইটেম দিয়ে শুরু হচ্ছে ওয়ান টোয়েন্টি দিয়ে অ্যান্ড বারো রকমের Bengali veg thali, non veg কিন্তু বলিনি, ভেজ থালি বারোটা আইটেম আছে। অ্যান্ড রাইস যদি লাগে রাইস এক্সট্রা দেওয়া হবে, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে ফর্টি। সেখানে কী কী আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো অ্যান্ড ভয়েস ওভার দিচ্ছি because of এখানে হালকা একটু নয়েজ ছিল অ্যান্ড গান চলছিলো হালকা, যেহেতু কপিরাইট পড়ে যাবে তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি। I think তোমাদের কোনো প্রবলেম হবে না। অ্যান্ড প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর ছিল, সেটা দেখাচ্ছি। তার আগে দেখিয়ে নিচ্ছি বিরিয়ানিটা। বিরিয়ানিতে এখানে মটনের পিসটা খুব সুন্দর ছিল, তার সাথে ছিল আলু অ্যান্ড তার সাথে ছিল egg and biryani quality quantity দুটোই খুব সুন্দর ছিল অ্যান্ড খেতেও অনেক টেস্ট ছিল।
বাবাইও ট্রাই করেছে অল্প অ্যান্ড ভাইও ট্রাই করেছে, ভাইয়ের তো ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড এখন চলে এসেছে সব বেঙ্গলি থালিগুলো, ভেজ থালি, যেগুলো এখন আমরা ট্রাই করব। এখানে আমাদের প্রত্যেকের জন্য একটা করে থালি নেওয়া হয়েছে। সো প্রত্যেকটা থালি তোমাদের সাথে শেয়ার করব।
এবারে বলবো হচ্ছে এটার কোয়ালিটি কেমন ছিল আর কোয়ান্টিটিও দেখতে পাচ্ছ একজনের জন্য এনাফ। এখানে কি কি ছিল দেখে নাও। ঘোল ছিল, আলু ভাজা ছিল, ডাল ছিল, ধোকা ছিল, আলু পোস্ত ছিল, পাঁপড় ছিল, বেগুন ভাজা, শাক ভাজা, স্যালাড, রসগোল্লা অ্যান্ড চাটনি। একদম জাস্ট আরেকটা গন্ধরাজ লেবু, জাস্ট দারুণ ছিল, জাস্ট দারুণ থালিটা। প্রত্যেকটা আইটেম খুব ভালো ছিল অ্যান্ড বিরিয়ানিটাও খুব সুন্দর ছিল। মানে থালির সাথে বিরিয়ানি কোনো তুলনা হয় না, থালি তো থালি, তোমরা যারা থালি খেতে ভালোবাসো জানো। সো আমি পুরো ভাতটাই ডাল দিয়ে মেখে নিয়েছি, কেন আমি ওগুলো জাস্ট একটু ভরিয়ে ভরিয়ে খাবো। অ্যান্ড জাস্ট দারুণ ছিল, শুধু ভাত লেগেছে আমাদের এক্সট্রা, আর কিচ্ছু লাগেনি। অ্যান্ড এক্সট্রা যদি কিছু আইটেম তোমরা নিতে চাও সেটা কিন্তু কিনতে হবে, এক্সট্রা তোমাদের আর কিছু দেবে না। মানে এই পুরো থালিটাই তোমাদের দিচ্ছি ওয়ান টোয়েন্টি, এবার এক্সট্রা তোমাদের যা লাগবে ওইগুলো তোমাদের আলাদা করে কিনে নিতে হবে। তো আমরা ভাত নিয়ে নিয়েছিলাম।
আবারও তোমাদের জন্য বলে দিচ্ছি, এটা যদি দুজন শেয়ার করবে বলে মনে করো অবশ্যই শেয়ার করে খেতে পারো, বাট এক্সট্রা ভাত নিতে হবে, ভাতটা কোয়ান্টিটিটা কম থাকে, মানে একজনের জন্য এনাফ, এবার যে যেরকম খায়। তো এই ছিল আজকের পুরো ভিডিওটা। এরপর এখান থেকে বেরিয়ে আমরা কোথায় গেছি সেটা যদি এই ভিডিওতে দিতাম সেটা আরও অনেক লং ভ্লগ হয়ে যাবে, তোমরা এইটুকু ভ্লগই দেখতে চাও না, তাই জন্য আমি ওটা নেক্সট পার্টে দেবো অ্যান্ড শর্টসও পোস্ট করে দেবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। অ্যান্ড যারা যারা বেঙ্গলি থালি এরকম ভালোবাসো তারা অবশ্যই রয়্যাল প্রিন্সে চলে আসো, জাস্ট দারুণ বারাসাতে। অ্যান্ড আমি তোমাদের কন্ট্যাক্ট নাম ডিটেলসও দিয়ে দিচ্ছি লাস্টে একদম ভিডিওর, তোমরা দেখে নিও। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে বারবার বলছি একটা subscribe and like and comment করে দিও। অ্যান্ড ওপরে রয়েছে আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিয়েছি, ওখানে কন্ট্যাক্ট করেও তোমরা ভিডিওটা পজ করে এখানে আসতে পারো।
পুরো
অ্যান্ড আইটেমগুলো তোমাদের দেখিয়ে দিলাম কী কী আমরা নিয়েছিলাম অ্যান্ড কটা রাইস অ্যাড করতে হয়েছে। সেই হচ্ছে আজকের পুরো ভিডিওটা। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা সাবস্ক্রাইব করে দেবেন।
দোকানটার নাম ছিল।
ছিল হচ্ছে রয়্যাল প্রিন্স। তো বাই।